নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, নতুন করে আবারও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। একটি উচ্চচাপের ফলে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এক তারিখের দিকে উঠে আসছে। এবং নতুন করে আবারও কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এর জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকলেও থাকতে পারে, উত্তরবঙ্গে বৃষ্টি থাকলেও কিন্তু থাকতে পারে। এক তারিখের দিকে পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু পাকিস্তানের দিকে অবস্থান করছে। তো দেখা যাক কি পরিস্থিতি থাকে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু প্রায় পঁচিশ তারিখ অবধি বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত থেকে মাঝারি ধরনের এবং বজ্রবিদ্যুৎ সহ বজ্র ঝড় বৃষ্টি হতে পারে, এমনই কিন্তু সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে করা হয়েছে। তো কোন কোন জায়গায় সতর্কবার্তা জারি থাকছে, কোন কোন জায়গায় হলুদ সতর্কবার্তা জারি থাকছে তা আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। তো বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু উত্তরবঙ্গের কাছে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এমনই কিন্তু সতর্কবার্তা করা হয়েছে কিছু জায়গাতে। এবং এরপরে যেটা বলা হচ্ছে, আগামীকাল কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, অনেক জায়গাতে বৃষ্টি থাকতে পারে, মেনি প্লেসেস বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এবং তারপরে যেটা বলা হচ্ছে তেইশ তারিখের দিকে কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে, যেটা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, অর্থাৎ এই পাঁচ জেলার উপর থাকছে। এবং এরপরে কিন্তু আমরা চব্বিশ তারিখে গিয়ে যেটা লক্ষ্য করতে পারছি, দার্জিলিংয়ের ওপর কিন্তু বলা হচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। তবে তারপরে কিন্তু বাদ বাকি জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে ড্রাই ওয়েদার থাকবে, সব জায়গাতেই কিন্তু ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি চব্বিশ ও পঁচিশ তারিখে এক পরিস্থিতি থাকছে এবং এখানে একুশ, বাইশ ও তেইশ তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে। তবে আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকছে। এরপরে যেটা বলা হচ্ছে সিকিমের কাছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে এবং তার সাথে তুষারপাতের সম্ভাবনাও থাকতে পারে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় এপাশে কিন্তু পঁচিশ তারিখ অবধি লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের কাছে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু বলা হচ্ছে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এক থেকে দু জায়গাতে, যেটা কিন্তু পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই জেলাগুলিতে। এখানে চারটি পাঁচটি জেলার কথা বলা হলেও কিন্তু বন্ধুরা গতকাল কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনাতেও কিন্তু ক্রমাগত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু হয়েছে ইতিমধ্যেই এবং বায়ুর ঝাপটা কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের উপরেই ছিল। এরকম পরিস্থিতি কিন্তু বিভিন্ন জায়গায় লক্ষ্য করা গেছে বিক্ষিপ্তভাবে।
অর্থাৎ বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর যদিও পাঁচটি জেলার কথা বলছে, সেখানে কিন্তু আরও কিছু জেলায় বৃষ্টি থাকলেও কিন্তু থাকতে পারে। তো বন্ধুরা এখানে আগামীকালের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামীকালের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে বাইশ তারিখে। এবং এখানে মুর্শিদাবাদ এবং বীরভূম, নদিয়া এই জেলাগুলিতে বলা হচ্ছে যে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এরপরে যেটি বলা হচ্ছে হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে, বজ্রবৃষ্টি, যেটা কিন্তু আমাদের বাদবাকি যে জায়গাগুলি রয়েছে এই চারটি জেলা বাদ দিয়ে বাদবাকি যে জায়গাগুলি রয়েছে ডিস্ট্রিক্টগুলি, সেখানে কিন্তু এরকম বৃষ্টি হতে পারে হালকা ধরনের, এক থেকে দু জায়গাতে থাকবে। এবং এইসব জায়গাগুলি যেগুলি রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং এই তিনটি জেলাতে, এই তিনটি জেলার মধ্যে কিন্তু কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এবং বাদবাকি জেলাগুলিতে আমাদের পশ্চিমবঙ্গের ওইখানে কিন্তু বলা হচ্ছে এক থেকে দু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এবং তেইশ তারিখের দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, কলকাতা, অর্থাৎ এই পাঁচটি জেলার ক্ষেত্রে বলা হচ্ছে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে তেইশ তারিখের দিকে। এবং এপাশে চব্বিশ তারিখের দিকেও কিন্তু আমরা একই জিনিস লক্ষ্য করতে পারছি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া, হুগলি, কলকাতা এবং পূর্ব বর্ধমান। অর্থাৎ বন্ধুরা যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে চব্বিশ তারিখ কিন্তু সবথেকে বেশি জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই জেলাগুলি বাদে বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতেই। এবং তারপরে আমরা পঁচিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং ড্রাই ওয়েদার থাকছে। অর্থাৎ চব্বিশ ও পঁচিশ তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সাত আটটি জেলার মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং তেইশ তারিখের দিকে কিন্তু চার থেকে পাঁচটি জেলার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং বাইশ তারিখে কিন্তু বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সব জায়গাতেই থাকার সম্ভাবনা রয়েছে এক থেকে দুই জায়গাতে। এবং আজ কিন্তু আমাদের পশ্চিম বর্ধমান এবং তার সাথে মুর্শিদাবাদ এবং বীরভূম, নদিয়া এইসব জেলাগুলির মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এরপরে বিহারের কাছে যেটা আমরা লক্ষ্য করতে পারছি ড্রাই সরি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে কিছু জায়গাতে, যেটা আমরা কিন্তু প্রায় এবারে তেইশ তারিখ অবধি লক্ষ্য করতে পারছি। এবং ঝাড়খণ্ডের কাছে কিন্তু একই পরিস্থিতি আমরা তেইশ তারিখ অবধি লক্ষ্য করতে পারছি। উড়িষ্যার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল থেকে বৃষ্টি শুরু হচ্ছে এবং পঁচিশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। এবং এরপরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে আমরা ড্রাই ওয়েদার লক্ষ্য করতে পারছি সব জায়গাতে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আগামী পাঁচ দিনে তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। তবে এখানে যদি ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আমরা দেখি তাহলে কিন্তু এখানে বলা হচ্ছে বজ্র ঝড় থাকতে পারে এবং বজ্র বিদ্যুৎ থাকতে পারে, তার সাথে কিন্তু শিলাবৃষ্টিও থাকতে পারে। যেটা বলা হচ্ছে এপাশে এক থেকে দু জায়গাতে থাকতে পারে, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এক থেকে দু জায়গাতে, যেটা বাদবাকি জায়গাগুলিতে থাকবে আমাদের উত্তরবঙ্গে। এবং আগামীকাল যেটা থাকছে আমাদের উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বজ্র ঝড় এবং তার সাথে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো আবহাওয়া থাকছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, যেটা এক থেকে দু জায়গাতে থাকতে পারে মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার এই জেলাগুলির মধ্যে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকতে পারে।
এক থেকে দু জায়গাতে বাদবাকি জেলাগুলির মধ্যে। এবং সিকিমের কাছে কিন্তু আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি আজও আগামীকাল। এবং এরপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি হলুদ সতর্কবার্তা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির এক থেকে দু জায়গাতে, যেটা কিন্তু বলা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং পশ্চিম বর্ধমান। এবং তারপরে আগামীকাল যেটা আমরা লক্ষ্য করতে পারছি বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং ঝোড়ো আবহাওয়া থাকতে পারে এবং বজ্র ঝড় থাকতে পারে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি অবশ্য মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু বলা হচ্ছে বাদবাকি জায়গাগুলিতে, অর্থাৎ আমাদের যেই বাদবাকি যে জেলাগুলি থাকছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া বাদে এই জেলাগুলির মধ্যে কিন্তু এক থেকে দু জায়গাতে কিন্তু বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। এবং এখানে বিহারের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কবার্তা থাকছে আজও আগামীকাল। ঝাড়খণ্ডের কাছে আজ থাকছে, তবে আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর দেয়নি। তো আমরা চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতির বদল হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেলে বজ্রবৃষ্টি মোডে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি বর্তমানে আজ দুপুর তিনটের দিকে কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকতে পারে আমাদের কলকাতা এবং খড়দহ, তার সাথে কিন্তু এপাশে আরামবাগের সাইডটাতে এবং জঙ্গিপাড়া সরি জঙ্গলপাড়া এবং এপাশে মাসাদ, সিঙ্গুর এবং এপাশে চন্দননগর, কাঁচরাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকলেও থাকতে পারে, যেটা কিন্তু আমরা দুপুর তিনটের দিকে লক্ষ্য করতে পারছি। তবে যদি আরেকটু এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু চন্দননগর আরামবাগের দিকটাতেই থাকছে বিকেল চারটের দিকে। তারপরে আবার সন্ধ্যেবেলার দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো তেমনভাবে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে আরেকটু যদি এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে এরই মধ্যে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি বর্তমানে এপাশে কিন্তু দুপুর তিনটে চারটের দিকে কিন্তু বাংলাদেশের কুমিল্লা এবং তার সাথে কিন্তু ভিড়ামারা এবং সরি ব্রাহ্মণপাড়া এবং তার সাথে হোমনা এবং এপাশে কিন্তু মুন্সিগঞ্জ এবং এপাশে হাজীগঞ্জ এবং লক্ষণ এবং তার সাথে রায়পুর এবং গৌরনদী, মাদারীপুর, শিবচর এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং বাদবাকি জায়গাগুলি যেমন খুলনা এবং সাতক্ষীরা, এপাশে বরিশাল, মতিরহাট এইসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে। ফরিদপুর, ঢাকার দিকটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এক থেকে দু জায়গাতে এবং এপাশে নরসিংদী এবং ব্রাহ্মণবাড়িয়া এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এপাশে নাসিরনগর, কাউখাই এবং এপাশে হাবিবগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এপাশে কিন্তু ত্রিপুরার বিভিন্ন জায়গাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে আজ বিকেল চারটের দিকে। তারপরে কিন্তু রাত্রি সাতটার দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কুমিল্লার সাইডটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং এপাশে মতিরহাট, বরিশাল এবং ফরিদগঞ্জে থাকছে হালকা ধরনের বৃষ্টি। তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। তবে এপাশে সিলেটের সাইডে কিন্তু বৃষ্টি আসছে, এই জায়গাগুলিতে বৃষ্টি কমে। তারপরে কিন্তু সিলেটের সাইডে রাত্রির এগারোটার দিকে বৃষ্টি আসছে। তারপরে কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই দেখতে পাচ্ছি আগামীকাল ভোর চারটের দিকে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে সিলেটের সাইডে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। মৌলভীবাজার, মদন এবং বিশ্বম্ভরপুর, সিলেট এবং বর্ডার লাগোয়া যে জায়গাগুলি রয়েছে আসামের সাথে সেই সব জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং এপাশে চার রাজীবপুর অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে এবং তেমনভাবে কিন্তু আর কোথাও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে আরেকটু এগিয়ে গেলে কিন্তু বাইশ তারিখ সকাল এগারোটার দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে উত্তরবঙ্গের কিন্তু করণদিঘি, কিষানগঞ্জ এবং এপাশে শিলিগুড়ি এবং তারই সাথে কিন্তু জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহার, শীতলকুচি এবং দিনহাটা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকতে পারে আগামীকাল। এবং আরেকটু যদি এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি দুপুরবেলার দিকটাতে কিন্তু এপাশে মালদার সাইডটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি মালদার উত্তর ভাগে, যেটা কিন্তু আমরা কাটোয়া এবং নলহাটি এবং তারপরে এই পাশে যেটা বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে বজ্রবিদ্যুৎ সহ। এবং এপাশে ভেড়ামারা, লালপুর, ভাংড়া এবং পুঠিয়া, তরস, সিংড়া এবং সিরাজগঞ্জ, এগুলো বাংলাদেশের যে জায়গাগুলি সেখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। কিশোরগঞ্জ, কাপসিয়া, মৌলভীবাজার এরকম পরিস্থিতি কিন্তু থাকছে, যেটা আমরা যদি আরেকটু এগিয়ে যাই আমরা কিন্তু মোটামুটি এপাশে কিন্তু প্রায় পঁচিশ তারিখ অবধি দেখতে পাবো যে বৃষ্টি থাকছে। তারপরে কিন্তু আকাশটা কিছুটা পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার মোটামুটি থাকবে। এপাশে যদি আমরা ক্রমশ এগিয়ে গিয়ে দেখি তাহলে কিন্তু আমরা পঁচিশ তারিখ অবধি বৃষ্টি পাবো, তারপরে কিন্তু বৃষ্টি কমে যাবে। তবে আবারও কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসবে, যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। এই দেখুন আস্তে আস্তে কিন্তু আবার নতুন করে একটি বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু আঠাশ তারিখের দিকে আসছে। আমাদের দক্ষিণবঙ্গের খড়গপুর, তার সাথে কিন্তু বারিপদা এবং চাকুলিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে, কোলাঘাট। তবে আবারও কিন্তু এক তারিখের দিকে আবার নতুন করে বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু এক তারিখের দিকে কিন্তু আবার নতুন করে একটি বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং তারই সাথে তারই সাথে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু পাকিস্তানের দিকে একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা থাকছে, যার জেরে কিন্তু এইসব আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে কিন্তু বৃষ্টি হবে এক তারিখ থেকে। তবে বদল কিন্তু ঘটবে, যেটা আমরা বর্তমানে আপডেট পাচ্ছি। তো চলে আসবো আমরা বৃষ্টির পরিমাণে, দেখে নেবো কতটা পরিবর্তন ঘটছে বৃষ্টির পরিমাণে, আগামী দশ দিনে কতটা বৃষ্টি হতে পারে, কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে সেটা আমরা দেখে নেব। আগামী দশ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে আমাদের কলকাতার সাইডে কিন্তু তেমনভাবে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তবে বাংলাদেশের দিকটাতে কিন্তু অনেকটা পরিমাণে বৃষ্টি থাকছে। তবে আমাদের এপাশে উত্তরবঙ্গের দিকটাতেও কিন্তু মোটামুটি বৃষ্টি থাকছে এবং বাদবাকি যে জেলাগুলি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের যেসব জায়গাগুলি রয়েছে উত্তরবঙ্গ বাদে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় আট থেকে দশ থেকে এগারো এমএম কিন্তু বৃষ্টি থাকতে পারে। তবে এপাশে যেটা আমরা লক্ষ্য করতে পারছি বাঁকুড়া সাইডটাতে কিন্তু মোটামুটি পনেরো এমএম কিন্তু থাকতে পারে বৃষ্টি এবং বাদবাকি জায়গাগুলোতে কিন্তু আট থেকে দশ এমএম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের সাইডে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি প্রায় পঞ্চাশ থেকে ষাট বিভিন্ন জায়গাতে এবং তার সাথে কিন্তু প্রায় সত্তর এমএম পঁয়ষট্টি এমএম কিন্তু বৃষ্টি বিভিন্ন জায়গাতে থাকতে পারে, যেটা কিন্তু সিলেটের সাইডের জায়গাগুলিতে থাকবে, যেটা লখাই, মৌলভীবাজার এবং সিলেট এইসব জায়গাগুলিতে থাকবে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ এবং কুড়ি থেকে পঁচিশ, তার সাথে দশ থেকে পনেরো এমএম কিন্তু এরকমভাবে থাকবে বিভিন্ন জায়গাতে। তবে সব থেকে বেশি বৃষ্টি কিন্তু আমাদের যেটা আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে থাকবে, যেটা সিলেটের সাইডে এবং বাংলাদেশের মধ্যভাগে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং উত্তর দিকে কিন্তু মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। তবে দক্ষিণ দিকে কিন্তু তুলনামূলকভাবে কম বৃষ্টি থাকবে। এবং তার সাথে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, এপাশে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতেও কিন্তু মোটামুটি ধরনের বৃষ্টি থাকবে, তেমনভাবে কিন্তু বৃষ্টি থাকবে না, একদমই হালকা ধরনের বৃষ্টি। এবং একবার চলে আসবো আমরা তাপমাত্রায়, দেখে নেবো তাপমাত্রায় কী পরিবর্তন থাকছে, তাপমাত্রায় আগামী দশ দিনে কতটা পরিবর্তন হতে পারে সেটা আমরা দেখে নেবো। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আগামী দশ দিনে তাপমাত্রা কতটা বাড়তে পারে, সর্বনিম্ন তাপমাত্রা কতটা থাকতে পারে এবং সর্বোচ্চ তাপমাত্রা কতটা থাকতে পারে। যদি আমরা দেখি সর্বনিম্ন তাপমাত্রা, তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু প্রায় সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি একুশ ডিগ্রিতে থাকছে, যেটা আমরা বর্তমানে আপডেট পাচ্ছি। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গের দিকটাতে হয়তো উনিশ ডিগ্রি এরকম থাকতে পারে, কারণ উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। যার জন্য কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে তো বন্ধুরা, পরিবর্তন কিন্তু উত্তরবঙ্গের দিকটাতে থাকছে। উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু পনেরো ডিগ্রিতে তাপমাত্রা থাকছে, পনেরো চোদ্দো এরকম। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা প্রায় একুশ ডিগ্রিতে থাকছে আগামী দশ দিনের মধ্যে, এতটা পরিবর্তন থাকছে। এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রায় মোটামুটি আমরা যদি সর্বোচ্চ তাপমাত্রা দেখি প্রায় তিরিশ ডিগ্রির কাছাকাছি, তিরিশ বত্রিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ একটা কিন্তু অস্বস্তিকর গরম ভাব কিন্তু আবার আসতে চলেছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আর ঠান্ডা বাড়ার তেমন কোনো সম্ভাবনা নেই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।